হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. আমরা আছি Rashed three piece হাউসের বাম্পার অফার প্রাইজের ওড়না নিয়ে। প্রথমে একটা হলুদ কালার জর্জেট ওড়না দিয়ে শুরু করছি। দেখেন, এটা একটা নেভি ব্লু কালারের ভিতরে থাকছে। নেভি ব্লু কালারের ভিতরে সাদা সুতার কাজ। এগুলো থাকছে জর্জেট। এটা একটা সবুজ কালার জর্জেট ওড়না। এগুলো থাকবে অর্গানজা, অর্গানজার ভিতরে থাকবে। দেখেন, এগুলো একবারে অফার প্রাইজে থাকছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় থাকবে এগুলো ওড়না। এটা একটা নেটের ওড়না দেখেন, নেটের ভিতরে বাঙ্গি কালার। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। এটা একটা অর্গানজা সাদা কালার ওড়না, সাদার ভিতরে কালো সুতোর কম্বিনেশন থাকছে। এটা দেখেন হালকা গোলাপ, এটা থাকছে লাল কালারের ভিতরে অর্গানজা ওড়না থাকছে এগুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। বেগুনি কালারটা লাইট হালকা বেগুনি কালার থাকছে। এটা থাকছে আকাশি কালার, অর্গানজা ওড়না দুই পাশে পার করে দেওয়া আছে। এটা বিস্কিট কালার দেখেন, এটা একটা জলপাই কালার ওড়না, একবার অফার প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটা আকাশি কালারের ভিতরে থাকছে। এটা থাকছে গোলাপ কালার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকায়। এটা পেস্ট কালার, হালকা পেস্ট কালারের ভিতরে থাকছে দেখেন। এটা একটা বেগুনি কালারের ভিতরে থাকছে। এটা থাকছে রানী গোলাপ, এটা খয়েরি কালারের ভিতরে থাকছে। এগুলো ওড়না মাত্র দুইশো পঞ্চাশ টাকায় অর্গানজা ওড়না পেয়ে যাচ্ছেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন। এবারে দেখাবো আমরা চিনুন জর্জেটের ভিতরে, এগুলো প্রাইস থাকবে তিনশো টাকা। এখন যেগুলো দেখাবো এগুলো থাকবে তিনশো টাকা চিনুন জর্জেটের ভিতরে। দেন এটা একটা আকাশি কালারের ভিতরে থাকছে।
এটা paste colour, light paste colour থাকবে। এগুলো কিন্তু একবারে সফট কাপড়। এর আগেও আমরা ভিডিও দিয়েছিলাম, সব বিক্রি হয়ে গেছে। এগুলো থাক, এটা থাকছে হোয়াইট গোল্ডের ভেতরে। তো এগুলো কালেকশন আবার চলে আসছে, দেখেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা খয়েরি কালার, এটা থাকছে মিষ্টি কালারের ভেতরে। কাপড়গুলো এত সফট আর বড় ওড়না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা থাকছে হোয়াইট গোল্ড, বাঙ্গি কালার। এটা দেখেন কালারটা এত সুন্দর, দুই পাশে কাজ করা আছে। হোয়াইট গোল্ড এর ভিতরে সাদা সুতার কাজ। এটা থাকছে পেস্ট কালার, এটা থাকছে সবুজ কালার। আমাদের কাছে অনেকেই কমেন্টস করছেন ওড়নার ভিডিও দেওয়ার জন্য, তো আমরা একটা ওড়নার ভিডিও দিলাম। দেখেন যেটা আপনার পছন্দ, যেটা চলবে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটা আমরা আগে নেব। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড় হাতে পাওয়ার পরে। এটা একটা অ্যাশ কালারের ভিতরে থাকছে। এটা থাকছে সবুজ কালার, এগুলো হোয়াইট গোল্ডের ভিতরে থাকছে। এগুলো থাকবে মাত্র তিনশো টাকায়। দেখেন এটা চিনন জাম কালারের ভিতরে থাকছে। এটা পেস্ট কালার, এটা থাকছে বেগুনি কালার, লাইট বেগুনি কালারের ভিতরে। এগুলো জর্জেটের ভিতরে আছে। এটা জর্জেট, দেখেন হলুদ কালারের ভিতরে। এটা একটা জাম কালার। এটা আমাদের লাস্ট কালেকশন মিষ্টি কালারের ভিতরে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগুলি, বগুড়া। আসসালামু আলাইকুম।